Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, রিসেন্টলি তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে দিদি শীতকালের বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির মেকআপ শেয়ার করতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ অ্যাফোর্ডেবল জিনিস দিয়ে খুব সহজে কিন্তু তোমরা ক্রিয়েট করতে পারো এইরকমই কিন্তু একটা শীতকালের মেকআপ লুক শেয়ার করতে চলেছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে দুটো খুব অ্যাফোর্ডেবল ফাউন্ডেশন শেয়ার করবো। সেটা হচ্ছে একটা ল্যাকমের এই ফাউন্ডেশনটা জাস্ট 150 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে, ল্যাকমি পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন। আর একটা হচ্ছে ফিটমির এই ফাউন্ডেশনটা, এটাও কিন্তু তোমরা 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবে। বাজেট ফ্রেন্ডলি অর্থাৎ কম দামের মধ্যে এই দুটো ফাউন্ডেশনই আমি সাজেস্ট করবো, যেটা খুশি ইউজ করতে পারো। এছাড়াও তোমরা যদি বাজেট বাড়াতে চাও, তোমাদের পছন্দ মতো লরিয়ালের আছে, ম্যাকের আছে, হুডা বিউটির আছে, যে কোনো ফাউন্ডেশন তোমরা ইউজ করতে পারো। প্রসেস আমি যেটা বলবো সেগুলো ফলো করে নেবে। আর বাজেট ফ্রেন্ডলি ফাউন্ডেশন হলে আমি এই দুখানেই সাজেস্ট করবো। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই শীতকালে তোমরা বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির জন্য কিভাবে মেকআপ করবে, যাতে তোমাদের মেকআপটা কিন্তু লং লাস্টিং হয়, মেকআপটা রুক্ষ সূক্ষ্ম ড্রাই না লাগে। শীতকালে একটা সমস্যা হয়, দেখবে মেকআপ করলেই না মেকআপটা একদম ফেটে যায়, স্কিনের মধ্যে ভালোভাবে বসে না, আবার মেকআপটা কিছুক্ষণ পরেও কালো হয়ে যায়, অক্সিডাইজ হয়ে যায়। এই প্রবলেমটা কিন্তু শীতকালে হয়। আর স্কিনটা একদম রুক্ষ রুক্ষ ড্রাই ড্রাই হয়ে যায়, তারপর মেকআপটা কেমন ছোপ ছোপ হয়ে যায়। এই সমস্ত প্রবলেমগুলো যাতে না হয়। আর আজকের মেকআপটা কিন্তু মানে ছোট থেকে বড়, 8 থেকে 80 সবাই কিন্তু খুব সহজে ক্রিয়েট করে নিতে পারবে। তাহলে চলো দেখে নিই কিভাবে এই শীতকালেও তোমরা নিজেরাই পার্লারে না গিয়ে সুন্দর করে বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো।
সবার প্রথমে কি করতে হবে, ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি এখানে একটা ক্লেনজিং ওয়াইপ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ল্যাক্টো ক্যালামাইনের ক্লেনজিং ওয়াইপ। এটা দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। মেকআপ করার সময় মুখে যেন কোনো তেল তেলে ভাব কিংবা নোংরা ডার্ট না থাকে, সবসময় মেকআপ করার আগে ফেসটাকে ক্লিন করে নেবে। তোমরা এরকম ক্লেনজিং ওয়াইপও ইউজ করতে পারো অথবা কোনো ফেস ওয়াশও ইউজ করতে পারো। যাদের স্কিনটা হচ্ছে ড্রাই তারা ইউজ করতে পারো সিটাফিলের এই ফেস ওয়াশটা, আর যাদের স্কিনটা অয়েলি তারা ইউজ করে নিতে পারো Neutrogena Hydro Boost water gel face wash. এছাড়াও অনেক ব্র্যান্ড পাওয়া যায়, তোমরা তোমাদের স্কিন অনুসারে ইউজ করে নিতে পারো। তো দেখো আমি একটা ক্লেন্সিং ওয়াইপ দিয়ে ফেস, গলা খুব ভালোভাবে কিন্তু আমি একদম পরিষ্কার করে নিচ্ছি। এরপর ইউজ করতে হবে টোনার। টোনার ইউজ করলে কি হবে, স্কিনটা অনেকক্ষণ হাইড্রেটেড থাকবে, মেকআপটা কিন্তু রুক্ষ সূক্ষ্ম বা ড্রাই দেখাবে না, স্কিনটাও কিন্তু হাইড্রেটেড থাকবে, মেকআপটা সারাদিন ফ্রেশ থাকবে, গ্লো করবে। আমি এখানে ইউজ করে নিলাম প্লামের রোজ টোনার। তোমাদের কাছে যদি টোনার না থাকে তোমরা জাস্ট গোলাপ জলকেও কিন্তু as a rose toner use করতে পারো। টোনারটা অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়।
টোনিং করার পরে ইউজ করতে হবে ময়শ্চারাইজার। আমি এখানে দুখানা অপশান দেখাবো। একটা তোমরা ইউজ করতে পারো লরিয়াল প্যারিসের এই Hyaluronic Acid Plumping Day Cream। এটা কিন্তু উইন্টারের জন্য ভীষণ ভালো, স্কিনটা খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে। এছাড়াও আরেকটা বাজেট ফ্রেন্ডলি অপশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হচ্ছে নিভিয়া ক্রিম। তোমরা চাইলে নিভিয়া সফটও ইউজ করতে পারো। যেহেতু এখন বেশ ভালোই শীত পড়ে গেছে, তার জন্য আমি এই নিভিয়ার ঠিক ঘন ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। যাদের ধরো একটু এজ হয়ে গেছে কিংবা স্কিনটা ড্রাইয়ের দিকে অথবা শীতকালে তোমরা মেকআপটা করছো, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো একটা ঠিক ঘন ময়শ্চারাইজার কিন্তু স্কিনে অ্যাপ্লাই করে নেবে। তাহলে কিন্তু মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, স্কিনটা রুক্ষ রুক্ষ বা ড্রাই ড্রাই লাগবে না, মেকআপটা কিন্তু সারাদিন গ্লো করবে। তো দেখো ভালোভাবে আমি এই ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যাদের স্কিনটা অয়েলি তারা কিন্তু কোনো লাইট ওয়েট ময়শ্চারাইজার ইউজ করতে পারো। ময়শ্চারাইজারটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু মেকআপটা মোটেও ভালো হবে না। তো দেখো আমি ফেস ও নেকে খুব ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিলাম। আর ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। ময়শ্চারাইজারটা যতক্ষণ স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় ততক্ষণ আমি একটা লিপ বাম ইউজ করছি। আমি এখানে ইউজ করছি নিভিয়ার লিপ বামটা। এর হোয়াইট কালারটা নিয়েছি, কোনো কালার লিপ বাম নেবে না। লিপ বাম ইউজ করলে কি হবে, ঠোঁটটা খুব সফট স্মুথ থাকবে, ঠোঁটটা ফেটে যাবে না, ক্র্যাক করবে না। আর লিপস্টিক যখন অ্যাপ্লাই করবে না, লুকটাও কিন্তু অনেক বেশি ভালো আসবে। এরপরে দেখো আমি ইউজ করেছি একটা প্রাইমার। প্রাইমারটা ইউজ করা খুব জরুরি, বিশেষ করে যখন তোমরা বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টির মেকআপ করবে না, তখন কিন্তু অবশ্যই একটা প্রাইমার ইউজ করো। আমি এখানে ইউজ করছি ল্যাকমি অ্যাবসলিউটের ব্লার প্রাইমারটা। আর এটার একটা বিশেষত্ব হলো, এটা জানো তো যে কোনো ফাউন্ডেশন বা সিসি ক্রিমের সঙ্গে ভীষণ ভালোভাবে যায়, আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে। প্রাইমার কি করে, তোমাদের স্কিনটা কেন খুব স্মুথ আর ইভেন করতে সাহায্য করে, ওপেন পোর্স থাকলে সেগুলোকে একটু শ্রিঙ্ক করতে সাহায্য করে, যার ফলে স্কিনটা ভীষণ স্মুথ আর ইভেন দেখায়। আর মেকআপটাও কিন্তু খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, মেকআপটা সহজে কালো হয়ে যায় না বা ফেটে যায় না, আর মেকআপটা কিন্তু লং লাস্টিং হয়। আর চোখের ওপরে নিচেও কিন্তু ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করে নেবে। এতে কি হবে, অনেকে কমেন্ট করে বলো চোখের তলার থেকে মেকআপটা ফেটে যায়, ভালোভাবে বসে না, এই ধরনের প্রবলেম কিন্তু হবে না। চোখের ওপরে নিচে, তারপর ধরো স্মাইল লাইনের আশেপাশে, এই জায়গাগুলোতে না ভালোভাবে প্রেস করে করে প্রাইমারটা বসিয়ে নেবে। অতিরিক্ত প্রাইমার নেবে না, অল্প পরিমাণে প্রাইমার নেবে, সেটাকে এইভাবে হাতের সাহায্যে ব্লেন্ড করে দেবে। এতে কি হবে, মেকআপটা অনেকক্ষণ স্টে করবে আর অনেক বেশি সুন্দর দেখাবে। ফেসের সঙ্গে সঙ্গে আমি কিন্তু নেকেও প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরেই ইউজ করছি মেকআপ বেস। আমি এখানে ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করছি, এটার শেড হচ্ছে 220। তোমরা তোমাদের পছন্দ অনুসারে যে কোনো ফাউন্ডেশন তোমরা নিতে পারো, এই ব্র্যান্ডটাই ইউজ করতে হবে এরকম কোনো কথা নয়। দেখো আমি হাতের মধ্যে একটু নিয়ে নিচ্ছি, আর এটাকে না একটু এইভাবে আঙুলের সাহায্যে ওয়ার্ম আপ করে নিলাম। এতে কি হবে, খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়, যার ফলে খুব ভালোভাবে ফাউন্ডেশনটা কিন্তু স্কিনের মধ্যে স্প্রেড হয়। ডট ডট করে ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবে। এতে কি হবে, কোথাও কম কোথাও বেশি পড়বে না, একদম ইভেনলি কিন্তু ফাউন্ডেশনটা সব জায়গায় সেট হবে। আর অবশ্যই কিন্তু চোখের নিচে বা উপরে ভালোভাবে অ্যাপ্লাই করবে, তাতে কি হবে, মেকআপটা সহজে চোখের তল থেকে ক্র্যাক করবে না, আর তোমাদের মেকআপটা খুব ভালোভাবে কিন্তু স্কিনের মধ্যে ইভেনলি স্প্রেড হবে। তো দেখো ডট ডট করে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকেই আমি জলে ভিজিয়ে জলটা নিগড়ে ছড়িয়ে রেডি করে রেখেছিলাম। এইবার প্রেস প্রেস করে এটাকে অ্যাপ্লাই করছি। বিউটি ব্লেন্ডারের সাহায্যে যদি মেকআপ ব্লেন্ড করো না, তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে, অনেক বেশি ফ্ললেস বেসটা কিন্তু ক্রিয়েট হয়। আর খেয়াল রাখবে একটু চেপে চেপে প্রেস করে করে বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপটাকে ব্লেন্ড করবে, তাহলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফেটে যাবে না আর ক্র্যাক করবে না। একটু টাইম নিয়ে মেকআপটা ব্লেন্ড করবে, তাহলে দেখবে মেকআপটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে, অনেক লং লাস্টিং হবে। দেখো প্রেস প্রেস করে আমি ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার দেখো আমি আরেকটু ফাউন্ডেশন নিয়ে নিচ্ছি, এটা আমার গলাতে অ্যাপ্লাই করছি। দেখতেই পাচ্ছ ফেসের রং আর গলার রং আলাদা আলাদা লাগছে, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। আর অল্প একটু নিয়ে আমি আমার চোখের তলায় এটাকে অ্যাপ্লাই করছি অ্যাজ এ কনসিলার। হ্যাঁ, যাদের কাছে কনসিলার আছে তারা তো ইউজ করবে কনসিলার, আর যাদের কাছে নেই তারা কিন্তু ফাউন্ডেশনটা আবার একটুখানি নিয়ে কিন্তু কনসিলার হিসেবে অ্যাপ্লাই করে নেবে। আর এই যে বিউটি ব্লেন্ডের সরু দিকটা দিয়ে চোখের নিচটা ভালোভাবে ব্লেন্ড করে দেবে, দেখবে খুব ইজিলি কিন্তু ব্লেন্ড হয়ে যাবে। এতে কি হবে, এইভাবে ফাউন্ডেশন যদি অ্যাজ এ কনসিলার তোমরা ইউজ করো, তোমাদের চোখের তলে যে ডার্ক সার্কেল থাকে না সেটাও হাইড হয়ে যাবে। আর কোথাও যদি তোমাদের ফেসে কোনো স্পট থাকে সেখানেও কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে নিতে পারো। আর বাজেট ফ্রেন্ডলি কনসিলার বললে আমি বলবো তোমরা মেবেলিনের কনসিলার কিংবা সুইস বিউটির কনসিলারও কিন্তু ট্রাই করতে পারো। তো ফেসের সঙ্গে সঙ্গে দেখো আমি গলাটাও ঠিক একইভাবে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার দেখো আমি এখানে ইউজ করছি সেটিংস পাউডার। আমি এখানে ইউজ করছি ল্যাকমি। এই লুজ পাউডারটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 150 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর দেখো আমি প্রথমেই নিয়ে কি করছি, চোখের তলে একটু বেশি করে পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। এতে কি হবে, চোখের তলে কিন্তু একদম ক্র্যাক পড়বে না। অনেকেই কমেন্ট করে বলো চোখের তলটা ফেটে যায় মেকআপটা, তো এই প্রবলেমটা কিন্তু একদমই হবে না। তারপরে দেখো আমি ফুল ফেসে অল্প একটু করে অ্যাপ্লাই করে নিচ্ছি আর প্রেস প্রেস করে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে কি হবে, যে এক্সট্রা পাউডারটা থাকবে না সেটা আমি এই তুলিটার সাহায্যেই ঝেড়ে ডাস্ট আউট করে দেবো। এটাকে বলে বেকিং। পার্লারে কিন্তু এই টেকনিকটাই ইউজ করা হয় মেকআপকে লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ করার জন্য। একটু বেশি করে প্রোডাক্ট অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করে সেটাকে ঝেড়ে ফেলে দেওয়া হয়, তাতে মেকআপটা একদম লক হয়ে যায়, লং লাস্টিং হয়, ওয়াটারপ্রুফ হয়, অনেকক্ষণ স্টে করে, সহজে কিন্তু গলে ঘেটে যায় না। দেখো প্রেস প্রেস করে আমি আমার ফুল ফেসে এবং গলাতে কিন্তু পাউডারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি।
এইবার এগোবো আই মেকআপের দিকে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা আইব্রো পেন্সিল, এটা হচ্ছে ব্লু হেভেনের আইব্রো পেন্সিল, জাস্ট 100 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এর মধ্যে এই ধরনের একটা পুলি ব্রাশ আসে, এইটা দিয়ে আমি দেখো আমার আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। আর যারা বিগিনার্স না তাদের আমি সাজেস্ট করবো তোমরা সেই আইব্রো পেন্সিল কিনবে যাতে এই ধরনের পুলি ব্রাশ থাকে, তাহলে আলাদা করে কিন্তু পুলি ব্রাশ তোমাদের পারচেস করতে হবে না। দেখো ভালোভাবে আঁচড়ে আমি সেট করে নিচ্ছি। তারপরে এই অপোজিট সাইডে যে আইব্রো পেন্সিলটা আছে না, সেটা দিয়ে আমার আইব্রোটাকে ভালো করে ড্র করে নিচ্ছি। আমার দেখো সামনের দিকে একটু গ্রোথটা কম আছে, তো আমি সেই জায়গাটা ফিল ফিল করে নিলাম এই আইব্রো পেন্সিলটা দিয়ে। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সে কিন্তু আইব্রো পেন্সিল দিয়ে সেই জায়গাটাকে ফিল করে নেবে। আর দেখো ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি যাতে একটা ন্যাচারাল লুক দেখায়। এরপরে ইউজ করছি আইশ্যাডো। আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের আলটিমেট আইশ্যাডো। এটা নিউ লঞ্চিং প্রোডাক্ট, তাও কয়েক মাস হয়েছে লঞ্চ হয়েছে, আর খুবই অ্যাফোর্ডেবল, 300 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, আর ডিসকাউন্টে কিন্তু 250 টাকায়ও পেয়ে যেতে পারো। এবার দেখো আমি একটা রাস্ট কালারের শেড নিয়ে নিলাম, আর এটাকে বেস হিসাবে আমি অ্যাপ্লাই করছি। আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে ব্লেন্ড করে দেবে, আর একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে এইভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করে দেবে। আর দেখো তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি একটু পিঙ্ক কালারের একটা গ্লিটারি আইশ্যাডো, যেহেতু আমার শাড়ির সঙ্গে কন্ট্রাস্টে যাবে পিঙ্ক কালারটা। আর তারপরে আমি এখানে দেখো এই যে মাঝখানে এই যে গোল্ডেন এখানে গ্লিটার দেওয়া রয়েছে, এইটা আমি আঙুলের সাহায্যে জাস্ট প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এইভাবে খুব সহজেই যারা বিগিনার্স আছো আইশ্যাডো অ্যাপ্লাই করতে পারো না, তারা কিন্তু খুব সহজেই কিন্তু এইভাবে আইশ্যাডো অ্যাপ্লাই করে একটা সুন্দর আই মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। এরপর ইউজ করছি আইলাইনার। আমি এখানে ইউজ করেছি কালার বারের আইলাইনার। আর যেহেতু বিয়ে বাড়ি তাই আমি একটু ছোট্ট একটা উইংস ক্রিয়েট করব, তাতে কি আই মেকআপ লুকটা অনেকটা ভালো আসে। আর এই আইলাইনারটা কিন্তু ওয়াটারপ্রুফ আর লং লাস্টিং, স্মাচ প্রুফ। তো সেই আইলাইনারই বিয়ে বাড়ির ক্ষেত্রে ব্যবহার করবে যেগুলো ওয়াটারপ্রুফ অ্যান্ড স্মাচ প্রুফ হয়। আর ছোট ছোট স্ট্রোক দিয়ে অ্যাপ্লাই করবে। তো যারা নতুন কিংবা ধরো হাত কাঁপে, তারা যদি ছোট ছোট স্ট্রোক অ্যাপ্লাই করে আইলাইনার পরো না, তাহলে খুব সহজেই আইলাইনার পরে নিতে পারবে আর মোটেও নড়বে না। এরপরে ইউজ করে নিচ্ছি মাস্কারা। আমি আজকে ইউজ করছি কিরোর এই মাস্কারাটা। এটা ভীষণই ভালো একটা মাস্কারা, I ল্যাশগুলোকে বড় বড় দেখাতে সাহায্য করে। আর যারা ফলস ল্যাশ ইউজ করো তারা এখানে ফলস ল্যাশ অ্যাপ্লাই করে নিতে পারো। তবে আমি খুব একটা ফলস ল্যাশ প্রেফার করি না, ন্যাচারালটাই ভালোবাসি, তো মাস্কারাটাই আমি বেশিরভাগ অ্যাপ্লাই করে থাকি। এছাড়াও তোমরা বাজেট ফ্রেন্ডলি মাস্কারা চাইলে আমি বলবো তোমরা ক্লসল মাস্কারা ইউজ করতে পারো, মেবলিন মাস্কারা ইউজ করতে পারো, কিংবা ল্যাকমি মাস্কারাও ইউজ করতে পারো। মাস্কারা অ্যাপ্লাই করলে কিন্তু চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। ওপরের ল্যাশে অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশেও কিন্তু মাস্কারা অ্যাপ্লাই করে নেবে। এরপরে ইউজ করে নিচ্ছি কাজল। আমি এখানে ইউজ করছি রেনির মিড নাইট কাজল। এটা কিন্তু ভীষণ ভালো একটা কাজল, একদমই স্মাচ হয় না, অনেকক্ষণ স্টে করে, জেড ব্ল্যাক কালার কিন্তু প্রোভাইড করে। তো দেখো আমি আমার ওয়াটার লাইন বরাবর কাজলটাকে অ্যাপ্লাই করে নিলাম। আর এই কাজলটা না রিসেন্টলি আমার ভীষণ ভালো লেগেছে, তো অনেকগুলো ভিডিও কিন্তু এই কাজলটা ইউজ করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এছাড়াও তোমরা সুগারের কাজল, ল্যাকমের কাজল, ক্লসেল কাজল ইউজ করতে পারো, সেগুলোও যথেষ্ট ভালো। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি ব্লাশ। ব্লাশ আমি ইউজ করছি কালার বারের ব্লাশ। এটা 400 টাকা, 350 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবে। আর দেখো বিউটি ব্লেন্ডার দিয়ে আজকে আমি তোমাদের ব্লাশ অ্যাপ্লাই করে দেখাচ্ছি। যাদের কাছে ব্রাশ আছে তারা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে নিতে পারো, যাদের কাছে নেই, মেকআপের বেশি টুলস যাদের কাছে নেই, ব্রাশ নেই, তারা কিন্তু এরকম বিউটি ব্লেন্ডারকে এইভাবে দিয়ে তোমরা কিন্তু ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। এক জায়গায় অ্যাপ্লাই করবে না, চিক বোনের থেকে কানের দিকে এরকম অল্প অল্প প্রোডাক্ট দিয়ে ব্লেন্ড করতে থাকবে। ব্লেন্ডিংটা কিন্তু মাস্ট। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো কিন্তু দিচ্ছে। যাদের কাছে ব্রাশ নেই তারা এইভাবেই বিউটি ব্লেন্ডার দিয়েও কিন্তু ব্লাশ ইউজ করে নিতে পারো। আর আমি একটু নোজে ব্লাশ দিয়ে দিলাম, এখন এটা ট্রেন্ডিং বলা যায়, তাই আমি একটু ট্রাই করে দেখলাম এটা অ্যাপ্লাই করলে কিরম লাগে, not bad, তাই না? এরপরে দেখো আমি এখানে নিয়েছি হাইলাইটার, এটা হচ্ছে আমার ফেভারিট হাইলাইটার, মেবলিনের মাস্টার ক্রোম হাইলাইটার। যেখানে যেখানে হাইলাইটিং পয়েন্টগুলো আছে সেখানে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছো তার উপর থেকে ইয়ারের দিকে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করবে, দেখবে ভীষণ ন্যাচারাল লাগবে। আর হাইলাইটার ইউজ করলে না ইনস্ট্যান্ট মেকআপটার মধ্যে একটা গ্লো চলে আসে। Nose, bridge, forehead, chin area, যেখানে যেখানে হাইলাইটিং পয়েন্টগুলো আছে সেখানে আমি হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিলাম। লিপস্টিক অ্যাপ্লাই করার আগে তোমরা যদি একটা লিপ লাইনার দিয়ে লিপটাকে ড্র করে নাও না, তাহলে কিন্তু লুকটা ওভারঅল অনেক বেশি সুন্দর আসে। আমি এখানে দেখো সুইস বিউটির একটা লাইনার দিয়ে আমার লিপটাকে ড্র করে নিচ্ছি। আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 65 টাকা দিয়ে আমি এটা অনলাইনে কিনেছি। আর কোয়ালিটিটা কিন্তু জাস্ট অসাম। তো দেখো আমি আমার লিপটাকে প্রথমে লাইন করে নিচ্ছি, তারপরে আমি এটা লিপস্টিক দিয়ে ফিল করে দেবো। আমি আজকে ইউজ করছি কিরোর এই লিপস্টিকটা, তোমরা অন্য কোনো ব্র্যান্ডও ইউজ করতে পারো, এটা ইউজ করতে হবে একদমই ব্যাপার না। বাজেট ফ্রেন্ডলি হলে আমি বলবো ল্যাকমি ফরএভার ম্যাট ইউজ করতে পারো লিপস্টিক, সুগারের লিপস্টিক আছে, অনেক ব্র্যান্ডের লিপস্টিক আছে, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা ইউজ করে নেবে। আর আমি আজকে ইউজ করছি কিরোর ম্যাট লিপস্টিকটা, আর শেডটা আমি তোমাদের বলে দিই 05 পিঙ্ক হরাইজন, একটা নিউড পিঙ্ক কালারের শেড, ইন্ডিয়ান স্কিন টোনে ভীষণ কিন্তু ভালো ভালো যায় এটা। এবার মেকআপটাকে লক করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি Lakme vitamin C super glow skin perfecting makeup fixer. এটা কিন্তু তোমাদের মেকআপটাকে একদম লক করে দেবে। বেস যখন ক্রিয়েট করছো তখনও কিন্তু এটাকে ইউজ করতে পারো অ্যাজ এ ফিক্সার। আর টোটাল মেকআপ কমপ্লিট হওয়ার পরে আমি যেভাবে ইউজ করছি তখনও কিন্তু এটাকে ইউজ করতে পারো। দুভাবে ইউজ করতে পারো, মেকআপটাকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ রাখতে সাহায্য করবে, একদমই ঘেঁটে বা গলে যেতে দেবে না। আর এইটা হচ্ছে ফুল মেকআপ লুক। তো তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ার স্টাইল আর অর্নামেন্টস পরে নিলেই কিন্তু মেকআপ লুকটা কমপ্লিট। খুব ইজিলি কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু এইভাবে খুব সহজেই কিন্তু বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক তোমরা ক্রিয়েট করে নিতে পারো।
তাহলে দেখলে তো কত সহজে অল্প বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট দিয়ে তোমরা কিন্তু নিজেরাই নিজেদের বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে।